ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও তিন দিনের নাইট শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করলো মেহেন্দাবাড়ি যুব কমিটি। বৃহস্পতিবার রাতে করণদিঘি ব্লকের মেহেন্দাবাড়ি ক্রিকেট মাঠে টুর্নামেন্টের শুভ সূচনা হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে করণদিঘির বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবী হাজী সাহাবুদ্দিন। শুরুতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়, পরে ফিতে কেটে এবং বাজি ফাটিয়ে খেলার উদ্বোধন করেন হাজী সাহাবুদ্দিন। মাঠে উপস্থিত ছিলেন এলাকার বহু সমাজসেবী গণ্যমান্য ব্যক্তি। প্রতিটি দলের খেলোয়াড় ও অতিথিদের ব্যাচ পরিয়ে বরণ করে নেয় আয়োজক কমিটি। মেহেন্দাবাড়ি যুব কমিটির সদস্য নাসির হোসেন জানান, প্রতি বছর ঈদের আগের দিন থেকে শুরু হয় এই তিন দিনের নাইট টুর্নামেন্ট। অংশগ্রহণকারী দলগুলির মধ্যে এন্ট্রি ফি নির্ধারণ করা হয় সাতশো নিরানব্বই টাকা এবং এখানেই টিমের সংখ্যা সীমাহীন। এবারে টুর্নামেন্টে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থাও রাখা হয়েছে। চ্যাম্পিয়ন দলের মধ্যে থাকছে কুড়ি হাজার টাকা ট্রফি এবং রানার আপ দলের জন্য দশ হাজার টাকা ও ট্রফি। তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে দু হাজার টাকা ও ট্রফি। এ প্রসঙ্গে আর কি কে বলছেন কমিটির সদস্য নাসির হোসেন, শুনবো।
আজকে মেহেন্দাবাড়ি যুব কমিটির উদ্যোগে একটি short boundary night cricket tournament আয়োজন করা হয়েছে।
কদিন ব্যাপী?
এই খেলাটা প্রায় দুই থেকে তিন দিন হয়।
কি উপলক্ষে এটা?
আমরা প্রতি বছর ঈদ উপলক্ষে এই শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টটা আয়োজন করে থাকি।
কত দলীয়?
এখানে নির্দিষ্ট কোনো দল নেই, তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশটা দল এখানে অংশগ্রহণ করতে পারে।
কি কি রয়েছে পুরস্কার?
আমাদের খেলায় প্রথম পুরস্কার রয়েছে কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার দুই হাজার টাকা।
টাকা না টাকার পাশাপাশি আরো কিছু রয়েছে?
টাকার সঙ্গে আমরা ট্রফি এখানে রেখেছি।
কি বার্তা দেবেন এটা?
আমরা এই খেলার মাধ্যম মধ্য থেকে করণদিঘি তথা জেলাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে খেলাধুলা আমাদের একটা খেলাধুলা আমাদের সঙ্গে একটা মিশে আছে। এই খেলাধুলা করলে শরীর ভালো থাকে, সুস্থ ভালো থাকে, তাই খেলাধুলাটাকে আমাদের চালিয়ে যাওয়া উচিত।
আজকে থেকে শুরু হলো?
হ্যাঁ, আজকে থেকে খেলা শুরু হয়েছে।
যারা প্লেয়ার্স রয়েছে, যারা খেলোয়াড় রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? এন্ট্রি ফি কত হয় এখানে?
আমাদের খেলায় এন্টার ফি আছে সাতশো নিরানব্বই টাকা এবং যারা খেলতে আসছে আমরা চাই যে এখান থেকে সেই প্রতিভাগুলো যেন গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে জেলা এবং জেলা থেকে রাজ্য স্তরে তারা জায়গা পায়, এটাই আমরা বলতে চাই।
এই খেলাগুলো করার উদ্দেশ্য কি?
আমাদের খেলা করার একটাই উদ্দেশ্য যে আমাদের গ্রামে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলো যেন গ্রাম থেকে জেলা, রাজ্য এবং দেশের দরজায় গিয়ে তারা জায়গা করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
কারা কারা উপস্থিত ছিল আজকের এই অনুষ্ঠানে?
আমাদের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল করণদিঘি বিধানসভার বিশিষ্ট সমাজসেবী হাজী শাহাবুদ্দিন মহাশয়।
আর
তাছাড়াও গ্রাম এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম নাসির হোসেন।
আজকের এই অনুষ্ঠানে কোন দায়িত্ব রয়েছেন?
আমি এই খেলার একজন সাধারণ সদস্য।
তবে ক্রিকেট প্রেমী এলাকাবাসীর জন্য ঈদ উৎসবকে আরো আনন্দ ঘন করতে মেহেন্দাবাড়ির এই উদ্যোগ প্রশংসাযোগ্য। খেলাধুলার মাধ্যমে সমাজে সৌহার্দ্য সম্প্রীতির বার্তাও ছড়িয়ে পড়ছে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনহার রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.